সজনে পাতার অনেক গুণাগুণ রয়েছে। তো আজকে আমি এই সজনে পাতা দিয়ে আপনাদেরকে খুবই মজার সজনে পাতার চাটনি বানিয়ে দেখাবো, অর্থাৎ ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আপনি একবার বানালে বিশ্বাস করেন পরবর্তীতে আবারও বানাবেন। প্রথমেই প্যানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি বুটের ডাল। এটা ভিজে রেখে তারপরে অ্যাড করতে হবে, এটাও দুই টেবিল চামচের মতো। সাথে দিয়ে দিচ্ছি রসুন এবং শুকনো মরিচ, আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। আস্ত কয়েকটি কাঁচামরিচ দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিয়ে এটা যখন আপনার মিক্স করবেন দেখবেন খুবই সুন্দর অ্যারোমা ছড়াতে শুরু করবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চীনা বাদাম। এটা কিন্তু ভেজে নিয়েছি। প্রথমে চীনা বাদামটাকে ভেজে এটা খোসা ফেলে তারপর অ্যাড করতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সজনে পাতা। এটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু এটাকে জাল করা যাবে না, জাস্ট আলতো হাতে মিক্স করতেই দেখবেন যে এটা সুন্দরভাবে একদম সফট হয়ে এটার সাথে মিশে যাবে। আর সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে তেঁতুলের কাত, অর্থাৎ চার কোয়া তেঁতুল আপনি পানিতে ভিজিয়ে কষলিয়ে এটা কাত বের করে এই পর্যায়ে অ্যাড করবেন। খুব বেশি পানির সাথে কিন্তু মিক্স করা যাবে না, তাহলে এটা ড্রাই হতে সময় লাগবে। এটা ড্রাই করলেও আবার ভালো লাগে না, জাস্ট এটা দিয়ে মিশিয়ে নিতে যতটুকু সময় একটু ভেজা ভেজা থাকবে, তারপর এটাকে ব্লেন্ডারে নিয়ে ভর্তা বানিয়ে নেবেন। এটা যে কী লেভেলের মজার, আমার তো মনে হতেই জিভে পানি চলে আসছে। সবশেষে লবণ দিয়ে এটাকে মিক্স করে নামিয়ে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। সো আশা করছি আজকের এই রেসিপি ভালো লাগবে। যদি আপনি ট্রাই করেন, বিশ্বাস করেন আপনি খেয়ে খুবই মজা পাবেন। আর যদি বাসায় বানান আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এর থেকে বেশি কিন্তু ট্রাই করা যাবে না, তাহলে ভালো লাগবে না। আর Moringa pata যেটা ইউজ করবেন অবশ্যই কচি পাতা নিতে হবে।